ডেন্টিস্টটা যারা করেছেন এবং এটার সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের সবার জন্য আমার শুভকামনা রইল। এই মুহূর্তে যদি আমি বলি এরকম, বাংলাদেশে বিশেষ করে দাঁতের যত্ন বা স্কিন, এই দুইটার কিন্তু বড় অভাব রয়েছে। কিছু কিছু জায়গায় গিয়ে আমি নিজে, আমি অনেকে দেখতেছেন হয়তো, আমি নিজেও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম বেশ কিছুদিন আগে। তো আমি বলতে চাচ্ছি এরকম যে যখন আমি ডাক্তারের কাছে যাই, এটা খুব এক্সপেন্সিভ মনে হয়ে গেছে। তো ডেন্টিস্টের সাথে কথা বলে আমি যতটুকু জানলাম এবং যতটুকু বুঝলাম যে এখানে অ্যাফোর্ডেবল হবে, অর্থাৎ এখানে যারা থাকবে বা যারা আসবেন, আমার কাছে মনে হয় খুব স্বল্প, কি বলে এটাকে, সীমিত সাধ্যের মধ্যেই এখানে ইনশাআল্লাহ সেই সার্ভিসটা পাবে ইনশাআল্লাহ। আর ডক্টরদের কথা যদি বলি, বিশেষ করে ডক্টর রিয়াজ সাহেবের সাথে আমার দীর্ঘদিনের একটা পরিচয় আছে, পাশাপাশি অন্যরা যাদের সাথে আজকে পরিচয় হলাম, আশা করি ইনশাআল্লাহ এই ডেন্টিস্টটা বাংলাদেশে খুব ভালো একটা সুনাম অর্জন করবে ইনশাআল্লাহ। এই শুভকামনা রইল এবং সবার প্রতি ভালোবাসা রইল যেন ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে ভালো কিছু করতে পারি। ধন্যবাদ।
স্যার ডেন্টিস্ট স্যার স্যার ডেন্টিস্ট স্যার শুভ উদ্বোধন করে দেন
দাঁত থাকতে দাঁতের মূল্য দিন।
আর আজকে আমরা আজকে কত তারিখ স্যার?
ছাব্বিশে October.
ছাব্বিশে অক্টোবর ডেন্টিস্টার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Thank you very much.
Thank you.